আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা বিষয়টি আলোচনা করব, সেটি হলো গার্মেন্টসের যে প্যাটার্নগুলো রয়েছে সেই প্যাটার্নগুলো বিষয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা 8টি pattern নিয়ে আমরা আলোচনা করব। তো যারা একদমই নতুন, তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো pattern সম্পর্কে অবশ্যই কোয়ালিটি ডিপার্টমেন্টের জানা খুবই ভেরি ইম্পর্টেন্ট। তো সুতরাং আমরা যে বিষয়টা আজকে আলোচনা করব অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন, তো আপনার অনেক কাজে লাগবে। তো প্রথমে যে প্যাটার্নটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে BASIC pattern অথবা ব্লক pattern. আচ্ছা, বেসিক প্যাটার্নটা কি? The pattern we make for garments manufacturing is called a basic pattern. Different patterns suitable for different style can be developed from this basic pattern. It is also called sloper or block pattern, basic bodies বা basic skirts, basic sleeve etc. পোশাক উৎপাদনের জন্য আমরা যে pattern তৈরি করি একটি মৌলিক pattern বলা হয়ে থাকে বা BASIC pattern আমরা যেটা বুঝি। এই মৌলিক pattern থেকে বিভিন্ন শৈলীর জন্য উপযোগী, অর্থাৎ বিভিন্ন অর্ডারের জন্য উপযোগী বিভিন্ন pattern তৈরি করা যেতে পারে এই প্যাটার্নটি থেকে। আর একে স্লোপার বা ব্লক pattern বলা হয়। যেমন বেসিক যে বডি রয়েছে সেই বডির জন্য বা বেসিক স্কার্টের জন্য, বেসিক স্লিভ ইত্যাদি তৈরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই প্যাটার্নটি। এবার চলো নাম্বার 2, ওয়ার্কিং pattern. তো ওয়ার্কিং প্যাটার্নটা কি? For developing style from a pattern, অর্থাৎ এই প্যাটার্নটি থেকে বা যে কোনো অর্ডারের যে আমরা ডেভেলপমেন্ট করে থাকি বা উন্নতির জন্য আমরা যে প্যাটার্নটি তৈরি করি সেটা এখান থেকে তৈরি করা সম্ভব। For slashing and manipulating we use pattern and this pattern are called working pattern. Slash করার জন্য এবং বা হেরফের বা আমরা pattern ব্যবহার করে থাকি। আর যেটা different experiment and change can be made in this pattern, collar band, pocket etc. অর্থাৎ আমরা এই নিদর্শনগুলিকে কাজের ধরন বলা হয়। এই pattern বিভিন্ন পরীক্ষা বা পরিবর্তন করা যেতে পারে, যেমন কলার ব্যান্ড বা পকেট, যে ছোট ছোট স্মল যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলো কিন্তু আমরা চেঞ্জ করতে পারি এই ওয়ার্কিং pattern থেকে।
আচ্ছা, নাম্বার 3 হলো প্রোডাকশন pattern. তো প্রোডাকশন pattern হচ্ছে the pattern we build up after completing it with necessary seam allowance and marking required is called production pattern. The information such as symbol, cut number, allowance, etc. are made. We cut cloth using this pattern. প্রয়োজনীয় সিম ভাতা এবং বা চিহ্নিত কারণে যেটি pattern আমরা তৈরি করে থাকি, অর্থাৎ প্রোডাকশন প্যাটার্নে যেসব বিষয় থাকে সেটি হলো প্রোডাকশন প্যাটার্নে সুইং করার জন্য যে নির্দিষ্ট পরিমাণ সুইং অ্যালাউন্স দরকার, সেই অ্যালাউন্সটা কিন্তু এই প্যাটার্নে থাকে। আর এই প্যাটার্নে অবশ্যই কিন্তু এখানে স্টাইল নাম্বার বা কাটিং নাম্বার এগুলো বিষয় কিন্তু এই প্যাটার্নে উল্লেখ করা হয়ে থাকে। আর আমরা এই pattern থেকে ব্যবহার করি আমরা বিভিন্ন, অর্থাৎ বাল্কের যে কাটিং করব, আমরা যেটা সুইং করে বাল্কে শিপমেন্ট করব, এই প্রোডাকশন pattern থেকে আমরা মাল কেটে সুইং করে সেটা আমরা শিপ আউট করে থাকি। এটাই ছিল প্রোডাকশন pattern. আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল প্যাটার্নটা কি? The pattern which we use for mass production in readymade garments industry are known as industrial pattern. আমরা তৈরি পোশাক শিল্পে ব্যাপক উৎপাদনের জন্য যে প্যাটার্নগুলি ব্যবহার করি তা শিল্প pattern হিসাবে পরিচিত, যেমন শার্ট নির্দেশন। আচ্ছা, তারপর হচ্ছে কমার্শিয়াল pattern. তো কমার্শিয়াল প্যাটার্নটা কি? It is readymade pattern available in the market. It is constructed according to the standard measurement. It contains all instructions to cut and stitch the garments. এটি বাজারে উপলব্ধ রেডিমেড নিদর্শন। এটা মান পরিমাপ অনুযায়ী নির্মিত। এতে পোশাক কাটা এবং সেলাই করার সমস্ত নির্দেশাবলী রয়েছে। তো এই প্যাটার্নে আমরা কীভাবে করব? এই প্যাটার্নটিতে সরাসরি কিন্তু একটা মেজারমেন্ট দেওয়া থাকে, আর এই মেজারমেন্ট থেকে আবার সরাসরি আমরা মাল কেটে সেটা আমরা সেলাই করা প্রস্তুত করতে পারি এই pattern অনুযায়ী। এটা হলো কমার্শিয়াল pattern. আচ্ছা, পার্সোনাল pattern হচ্ছে the pattern which is used for customize tailoring is coming under this category, which is being prepared for specific measurement exclusively for a person. Customized সেলাইয়ের জন্য যে pattern বা ব্যবহার করা হয় তা এই বিভাগের অধীনে আছে, যা শুধুমাত্র একজন ব্যক্তির জন্য একটি নির্দিষ্ট পরিমাপের জন্য প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ আপনার আমার ক্ষেত্রে যে আমরা টেইলরিং বা টেইলার্সে যে আমরা শার্ট প্যান্ট তৈরি করি, এটা কিন্তু পার্সন টু পার্সন বেঁধে কিন্তু প্যাটার্নটা তৈরি করা হয়ে থাকে। অর্থাৎ আপনার বডিটা মেজারমেন্ট করে আপনার কত লাগবে, বডি ফিটনেসের জন্য কি কি মেজারমেন্ট প্রয়োজন, সেই সমস্ত মেজারমেন্ট কিন্তু আমরা নিয়ে থাকি এই পার্সোনাল pattern. এটি মূলত পার্সোনাল pattern বলা হয়ে থাকে। অর্থাৎ একটা মাত্র ব্যক্তির জন্য যে pattern তৈরি করা হয় সেটি হচ্ছে পার্সোনাল pattern.
আচ্ছা, নাম্বার 7, গ্রেডেড pattern বা গ্রেডিং pattern আমরা যেটা বলি। আচ্ছা, in industry the pattern are graded according to the size requirement based on the order. Usually the medium size pattern are graded to other size by applying grade rules. অর্থাৎ আমরা ইন্ডাস্ট্রিয়াল বা যে গ্রেডিং প্যাটার্নটা বুঝি, অর্থাৎ আমরা যে শিল্পে বা আমরা একটা স্যাম্পল সাইজ বা বেস একটা সাইজ ধরে নিই বা মিডিয়াম বা লার্জ আমরা ধরলাম, তো মিডিয়াম বা লার্জ অনুযায়ী যে মেজারমেন্ট রয়েছে মিডিয়ামের অনুযায়ী আমরা একটা গ্রেডিং দিচ্ছি। যেমন মিডিয়ামের লাগে হলো 40 বা আমরা লার্জের ক্ষেত্রে আমরা 42 ইউজ করছি, আবার এক্সেলের জন্য আমরা 44 ইউজ করছি। সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু 2 cm কিন্তু গ্রেডিং দেখা যাচ্ছে, মিডিয়াম থেকে লার্জ পর্যন্ত 2 cm, large থেকে এক্সেল পর্যন্ত হচ্ছে হলো 2 cm। তো এটা কিন্তু একটা গ্রেডিং বলা হয়ে থাকে। তো এটাই হলো মূলত গ্রেডিং pattern, বা আমরা একটা সাইজ থেকে আমরা বাদ বাকি সাইজগুলো আমরা pattern মেক করে থাকি এই অনুপাতে বা অর্থাৎ গ্রেডিং অনুসারে। এটি হলো গ্রেডিং pattern. আচ্ছা, নাম্বার 8, কম্পিউটার এহিড pattern. তো কম্পিউটার এহেড ডিজাইন বা কম্পিউটার যে আমরা ক্যাড বলে থাকি, এক কথায় আমরা সংক্ষিপ্ত বলি ক্যাড। এই ক্যাড আমাদের কি উন্নতি হচ্ছে, অর্থাৎ এই ক্যাডের মাধ্যমে আমরা একটি সাইডে পিকচার দেখতে পাচ্ছি, এটা মূলত কম্পিউটার আহেড ডিজাইন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কম্পিউটার ডিজাইনের মাধ্যমে কিন্তু আমরা এখানে মানে কাজটা করতেছি। Now a dress pattern are made through software with the given measurement and it is being graded to other size also. অর্থাৎ আমরা কিন্তু আজকাল সফটওয়্যারের মাধ্যমে pattern তৈরি করা হয় প্রদত্ত পরিমাপ, এবং এটি অন্যান্য আকারেও গ্রেড করা হচ্ছে। অর্থাৎ একটা কথাই যে আমরা যদি কোনো একটা ধরুন বেস সাইজ যে মেজারমেন্ট রয়েছে সে অনুযায়ী গ্রেডিং দিয়ে আমরা কম্পিউটার একটা সফটওয়্যারের মাধ্যমে আমরা এই বা ল্যাকড়া বা বিভিন্ন রকম সফটওয়্যার রয়েছে, যাই হোক এই সফটওয়্যারগুলোর মাধ্যমে আমরা নির্দিষ্ট মেজারমেন্ট ওখানে এন্ট্রি দিলে, অর্থাৎ স্পেক বা স্পেক রয়েছে অ্যাপ্রুভ মেজারমেন্ট, সেই মেজারমেন্ট অনুপাতে যদি আমরা এই সফটওয়্যারের ভিতরে আমরা সেটা এন্ট্রি দিই, তাহলে কিন্তু সেটা মেজারমেন্ট কিন্তু অনুসারে একটা pattern তৈরি হয়ে যাচ্ছে। এটি হলো কম্পিউটার অ্যাহেড ডিজাইন। আর এই কম্পিউটার pattern ডিজাইনটা খুব ইজি, আর অর্থাৎ খুব তাড়াতাড়ি প্যাটার্নটা করা সম্ভব, আর এবং তাড়াতাড়ি আমরা প্রোডাকশনে যেতে পারি। আমরা যদি হাতে pattern করি বা হাতে pattern যেমন হার্ড pattern করে থাকি, আমরা স্যাম্পল স্টেজে করে থাকি, হাত দিয়ে pattern তৈরি করি, তো ওভাবে কিন্তু বাল্কের জন্য বা এতগুলো pattern তৈরি করা কিন্তু সম্ভব হয় না, হাত দিয়ে আঁকতে হয়। আর আমরা যদি কম্পিউটার মাধ্যমে আমরা করি, সেক্ষেত্রে আমরা পেপারের মাধ্যমে আমরা প্রিন্ট দিয়ে সেটা লের উপর বিছিয়ে দিয়ে আমরা কাটিং করতে খুব ইজি হয়। এই জন্য কম্পিউটার যে অ্যাহেড ডিজাইন রয়েছে, pattern making রয়েছে, এটা খুব ইজি এবং হেল্পফুল হিসেবে কাজ করে, প্রোডাক্টিভিটি খুবই বেশি আমাদের ওই প্যাটার্নের চেয়ে, হার্ড প্যাটার্নের চেয়ে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো আজকের যে প্যাটার্নগুলো রয়েছে সেই প্যাটার্নগুলো নিয়ে আমি আলোচনা করেছি। যদিও এর ভিতরে কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এটা বিষয়ে মানে জানেন না কোনো কিছু, অন্তত হলেও আপনি এখান থেকে কিন্তু আইডিয়াটা পাচ্ছেন। তো আসলে সময়ের কারণে বা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে সম্ভব হচ্ছে না বা কাজের প্রেশারের কারণে। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন, আমার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এছাড়া যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন তো সকলকে স্বাগতম। তো আশা করি আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।